মেখলিগঞ্জ সীমান্তের জামালদহ দ্বারিকামারি পিরাতলি এলাকায় বিএসএফের গুলিতে মৃত্যু হল এক পাচারকারীর। মৃত যুবকের নাম রাকেশ হোসেন, বাড়ি মাথাভাঙা পূর্ব খাটের বাড়ি এলাকায়। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকায়। পুলিশ ও বিএসএফ সূত্রে জানা গিয়েছে, বাংলাদেশে গরু পাচারের উদ্দেশ্যে বুধবার রাতে একদল দুষ্কৃতী সীমান্তে জড়ো হয়ে কাঁটাতারের বেড়ার কাছে চলে যায়। বিষয়টি কর্তব্যরত জওয়ানদের নজরে পড়ে। বিএসএফের সাথে সংঘর্ষ বেঁধে যায়। সেই সময় আত্মরক্ষার্থে গুলি চালায় বিএসএফ। বিএসএফের ছোড়া গুলিতে একজন পাচারকারীর মৃত্যু হলেও বাকিরা পালিয়ে যায়। পুলিশ দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য মাথাভাঙা মর্গে পাঠিয়েছে। News bureau, Cooch Behar.
সে হচ্ছে ছেলেটাকে প্রলোভন দিয়া কিছু সংখ্যক লোক ওখানকারই, তারা ওকে ওখানে নিয়ে যায়।
কোন জায়গা?
সে জায়গাটা হচ্ছে জামালদা। জায়গাটা জামালদা। ওখানে নিয়ে যাওয়ার পর ওরা গরু পাচার করবে, কি করবে, ওই বাড়িতে গাড়ি রাখছে। রাখার পরে ওদের স্বাদ হয় আর কি, ছেলে মানুষ, বয়স কম, তেইশ চব্বিশ বছর বয়স। তারপর ও ওদের সঙ্গে যায়, যে দেখে গরু পাচার, উপায় নেই, ওদের সঙ্গে ছিল। কিছু সংখ্যক বাংলাদেশে ঢুকছে, কিছু সংখ্যক ইন্ডিয়ায় ছিল। পুলিশের বিএসএফের সঙ্গে হাতাহাতি হয়, মারপিট হয়। বিএসএফ যখন দেখছে কোনো উপায় নেই, তখন ওরা বাধ্য গুলি চালায়।
কাদের সঙ্গে গিয়েছিল?
এটা এই যে ছেলেটা মানে মারা গেছেন রাকেশ, তার ভাই ছিলেন, সে এখনও থানায় আছে। তার ভাই ছিলেন, আরও দশ বারো জন ছিলেন। আমরা তো মনে করো শুনলাম, আমরা এতটুকুই জানি।
মানে তার তার ভাই বলতে কি নিজের ভাই?
হ্যাঁ, নিজের ভাই।